দিয়ে আজকে তাহলে বাড়িতে আজকে কী কী দিয়ে রান্না হয়েছিল আজকে?
আজকে মাছের ঝোল আর ডাল আর পাঁপড় ভাজা।
আর ভালো হয়েছে নাকি?
কালকে খাসির মাংস, এই কাল পরশু দিন
খাসির মাংস হবে না কাল পরশু দিন খেতে না? এখন দাম কত কাকা এখন?
আমারই।
আমার এখানে মানে কীরকম লাভ হয়? ছাগলের দুধ দেয়
ছাগল, হ্যাঁ, ছাগল তো ছাগল বাচ্চাই খায়।
মানে তো ও মানে মানে তোমাদের এখানে মানে এই ছাগল নিয়ে কীরকম ব্যবসা হয় তোমাদের? বিক্রি করে দাও নাকি বড় হলে?
ছাগল হ্যাঁ, বড় হলে বিক্রি।
এক একটা কত করে দাম দেয়?
এক একটা বড় হলে বড় দাম, আর ছোট হলে ছোট।
আজ আকাশটা দেখো, এই আকাশটা কেমন ফেটে উঠছে দেখেছো? আকাশটা কেমন সূর্যের আলোটাকে আটকে দিয়েছে, ওর জন্য অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে আছি এখন চাকি বাড়াতে, ঠিক আছে? আর এখন হচ্ছে আমি যাচ্ছি একটু মানে গ্রামের দিকে ঘুরতে, ঠিক আছে? মানে এটা আমাদের এখানে গ্রাম, ঠিক আছে? আর এই দেখো এখানকার গ্রামটা, এটা এই যে নিচে জল আছে, তার আগে জলটা পার করে নি, ঠিক আছে? আর আমি সাইকেল নিয়ে এসেছি তো। আর এই যে এখানে দেখো কাজ হচ্ছে, এখানে কাজ হচ্ছে, এখানে মানে এখানে একটা বাড়ি বানাচ্ছে। আর এইগুলো হচ্ছে আগে সব জঙ্গল ছিল, এগুলো সব জঙ্গল। এই যে এখানে যেরকম এরকম বাগান দেখছো, এরকম বাগান, এই সব আগে আগে এরকম সব বাগান ছিল, সব বাগান ছিল। এখন হচ্ছে সব আস্তে আস্তে সব ঘর বাড়ি হচ্ছে। ওই আগে সব ঘর বাড়ি হচ্ছে, এই আগে এইগুলো আগে কিচ্ছু ছিল না। আর এই রাস্তা আমি প্রায় এক বছর পর আসলাম এই রাস্তাটায়। এই দেখো, বুঝলে? আর এই যে এটা হচ্ছে পুকুর, বা না এটা তো পুকুর না, এটা তো ভেসে গেছে এখানে জলে। এই চাষ করেছে, চাষ না, এ দেখে পুকুর ছিল না এখানে, নতুন পানি যেমন হয়। যাই হোক, বোঝা যাচ্ছে না, যা বৃষ্টি হয়েছে এখন, ঠিক আছে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে গোয়ালদার দিকে। গোয়ালদা গেছিলাম আগের বছর, ঠিক আছে, গোয়ালদা। আর এখন যাচ্ছি এই বছরে, মানে দুর্গাপুজোর সময় আগের বছর গেছিলাম, এখনও দুর্গাপুজোর সময় যাচ্ছি। আর আজকে হচ্ছে ষষ্ঠী না সপ্তমী আজকে, ঠিক আছে। আর এই এটা হচ্ছে গ্রাম এখানকার। আর তোমাকে ভালো করে দেখিয়ে দিই আমাকে, হ্যাঁ একবার। এই এটা হচ্ছে এখানকার গ্রাম, দেখো পাখির ডাক সব কিছু মানে একসাথে আছে এখানে, দেখো একবারে। এই যে দেখো মেঘটা দেখো, এখানকার মেঘটা সেই লাগছে। আকাশের মেঘটা দেখেছো? আকাশের মেঘটা দেখো, আকাশের মেঘটা দেখো, ও ভাই উপরে আবার কালো করে আছে। তো চলো সময় নষ্ট করে না করে যাওয়া যাক, চলো। তো এই এটা হচ্ছে এখানকার স্কুল, ঠিক আছে? এই জায়গাটা দেখো, জায়গাটা একবার, এরিয়াটা দেখো একবার, ব্যাপক লাগছে। আর এখন হচ্ছে বিকালে 4টে বাজে, ঠিক আছে, বিকালে 4টে বাজে। আর আমি হচ্ছে গেছিলাম ওই যে আগের দিন গেছিলাম, আমি লাস্ট গেছিলাম বিশ্ব ব্যাট সেন্টার অব্দি গেছিলাম, ঠিক আছে, বিশ্ব ব্যাট সেন্টার অব্দি গেছিলাম। আর এখন ওর থেকে একটু আগে, ওখানে হচ্ছে অনেকদিন যাওয়া হয়নি, তো দেখলাম একা একা যাচ্ছি, তো তোমাদের সাথে নিয়ে যাই। তো চলো। আর এই হচ্ছে এই যে স্কুল, এটা এখানকার মানে নতুন বানিয়েছে, ঠিক আছে। এই ডান দিকের এটা, এই ডান দিকের এটা হচ্ছে স্কুল, ঠিক আছে, নতুন বানিয়েছে এটা। এই যে, আর এখনও বানাচ্ছে উপরে, উপরের দিকে এখনও বানাচ্ছে, ঠিক আছে।
তো চলো আগে যাওয়া যাক। আর এখানে হচ্ছে ছোটো একটা পুজো হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে এখন মনে হয় রাত হয়নি বলে কোনো লাইট ফাইট সেরকম কিছু জ্বলেনি এখানে। একটা গ্রামের পুজো দেখো, এই যে ঠাকুর এখানকার, এই এখানকার একটা ঠাকুর। তো যাই হোক, এখন আগে যাবো। আর যেদিকে দেখো, যেদিকে তাকাবা শুধু সবুজ, যেদিকে তাকাবা শুধু সবুজ, শুধু শুধু সবুজ। এই দেখো, হ্যাঁ, এদিকে যে জল এখানে আবার রিফ্লেক্ট হচ্ছে আকাশটা, ঠিক আছে। এখানকার ঘর বাড়ি এগুলো। আর এই সামনে একটা গরু ঘাস খাচ্ছে। আর এই যে এখানকার এগুলো ঘর বাড়ি। আর এগুলো সব নতুন নতুন করেছে, এগুলো আগে এত কিছু ছিল না, এগুলো সব জঙ্গল ছিল, জঙ্গল। আর এই যেটা হচ্ছে HP গ্যাসের গোডাউন, এখানে হচ্ছে নতুন করেছে এটা, ঠিক আছে। এই এটা হচ্ছে এখানে নতুন করেছে, আগে এটা ছিল না এখানে। এখানে হচ্ছে খালি বলে, মানে এইসব জায়গা খালি বলে এখানে করেছে, কারণ ঠিকই আছে এখানে। আর এটা হচ্ছে গ্রামের রাস্তা, দেখো গাইস কেমন লাগছে। হ্যাঁ, দুদিকে আরে হচ্ছে এই যে পাশে পাটকেলগুলো দেখছি, এখানে হচ্ছে নতুন হচ্ছে চাষবাস হয়েছে, এইদিকে সব আছে এগুলো, ঠিক আছে। এই এখানে চাষবাস করে হয়তো এখানে। এই দেখো এগুলো, এই জায়গাটা দেখো, এদিকে বহুত দিন পর এসেছি আমি, বহুত দিন পর, এক বছর মতো। যাই হোক, এখন আর একটু আগে অবধি যাবো, ঠিক আছে। কারণ বেশি বেশি দূর যাবো না, কারণ এটা গ্রাম যেহেতু, আর মানে রাতের আলোটা মানে একটু তাড়াতাড়ি চলে আসছে যেমন হচ্ছে। আমাদের দিকে এটা এরকম হয় না, গাছপালা সব ঢেকে যাচ্ছে, মানে অন্ধকার হচ্ছে না, মানে গাছপালা সব ঢেকে যাচ্ছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে মশাই এখানে ইয়ে খাচ্ছে, এখানে ঘাস খাচ্ছে মশাই, দারুণ লাগছে সিনগুলো দেখো একবার। আর হচ্ছে এখানে খাচ্ছে। আর এটা হচ্ছে এখনো মানে গোয়ালদা ঢুকিনি, ঠিক আছে। আর এখানে আমি জানি হচ্ছে ওই দুর্গা মন্দির আছে, ওইখান থেকে হচ্ছে গোয়ালদা বলে, ঠিক আছে। আর সেটা আমি জানি না। আর হচ্ছে আজ আকাশটা দেখো, এই আকাশটা কেমন ফেটে উঠছে, দেখেছো আকাশটা কেমন, সূর্যের আলোটাকে আটকে দিয়েছে, ওর জন্য অন্ধকার অন্ধকার হয়ে গেছে। যাই হোক, এই দেখো, এই যে দেখো ব্যাপক লাগছে, ব্যাপক ব্যাপক, ঠিক আছে। আর এই যেখানে যে পাশে হচ্ছে এখানে বাগান, মানে নতুন কেউ কিনেছে জায়গাটা। আর এই যে এই আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে এই কাকার মোষ, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় কাকা?
এই তো গোয়াল দেয়, গোয়াল ঘোষ করে।
হুম, কখন এসছো এখানে? কখন যাবো বাড়ির দিকে আবার? 5টার দিকে।
হ্যাঁ
এই দুটো মোষই তোমার নাকি এই গরুগুলো?
না, গরুগুলো আলাদা। হ্যাঁ
গরুগুলো আলাদা, তাই না? এই যে মোষে কত সুন্দর ঘাস খাচ্ছে দেখো। ভয় লাগছে আমার। হ্যাঁ ভয় লাগছে। আমাদের ওখানে একটা মোষ মানে একটা গরুকে হাত দিয়েছিলাম, ঠিক আছে?
হুম
এই কেমন ভয় ভয় লাগছিল, তাও দিয়েছিলাম হাত।
কে মুশকিল করে
মোষে না, তাই না?
সেই ছাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সেই ছেড়ে দেবে নাকি?
তো তোমার নাম কি কাকা?
হ্যাঁ না, অসীম ঘোষ।
অসীম ঘোষ। কোথায় মানে তোমার গোয়াল, তোমার বাড়ি কোথায়?
ঘোষ পাড়ায়
ঘোষপাড়ায়। তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ফ্যামিলির ছেলে মেয়ে বাড়িওয়ালা চারজন।
হ্যাঁ, তাহলে ঠাকুর দেখতে হবে না?
হুম এই সন্ধ্যেবেলা।
কখন যাবা? কোথাকার ঠাকুর, কোথাকার ঠাকুর দেখতে হবে? কোথাকার?
এখন গ্রামে
এখন গ্রামে অষ্টমীতে ঘুরতে হবে না?
হ্যাঁ, গেলে বাদ খুলে যাবো,
ভাত করলা কল্যাণীতে বলে ভালো ভালো ঠাকুর হয়েছে, যাও না?
ওখানে যাবে না,
কলকাতায় যাও না, তাই না?
যাইনি। কৃষ্ণনগর এই দিকে বাদ খোলা রয়েছে।
আমাদের এখন ইয়েতে ভালো করে যেত পালপাড়া মোড়ের ওখানে বলে। দিয়ে আজকে তাহলে বাড়িতে আজকে কী কী দিয়ে রান্না হয়েছিল আজকে?
আজকে মাছের ঝোল আর ডাল আর পাঁপড় ভাজা।
আর ভালো হয়েছে নাকি?
কালকে খাসির মাংস, এই কাল পরশু দিন
খাসির মাংস হবে না পরশু দিন খাতে না? এখন দাম কত কাকা এখন?
আমাদের গ্রামে 800।
800। দিয়ে এখন 5টা অবধি থাকবে নাকি এখানে?
এখানে আছে, ওইদিকে যাবো।
মানে আবার হচ্ছে ওই দিকে যাবা নাকি?
হ্যাঁ
মানে যতক্ষণ ঘাস খাবে ততক্ষণ তুমি এখানে থাকবে, তাই না?
হুম
তোমার দুটো মসি, তাই না?
হুম
দুধ দেয় মশে?
না,
তাহলে এগুলো মানে কীরকমভাবে ইয়ে হয় তোমার লাভ
ওই মাঠের চাষের কাজ, চাষের কাজ, নোয়া দেওয়া, মই দেওয়া, ধান আনা।
মাঠের? মানে এইটা এই মাঠটা তোমার, এই মাঠটা এইদিকে আছে?
না, আমার ওইদিকে।
মানে কিরম মানে তোমার মোষে কিরম লাভ হয়?
ও চাষ করে খাওয়া লাভ বেচা কেনা করিনি আমরা।
ও মানে ওই চাষ করো তাই না মোষ নিয়ে?
হুম
ও ঠিক আছে কাকা, তাহলে চলে গেলাম। হ্যাঁ দেখাবে আবার,
হুম শুনেছেন দেখি কেমন হইলে ব্যাপারটা।
দেখবা।
হ্যাঁ।
এই কাকা এখন কাকাকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে? ওই জন্য বন্ধ করলাম। তো যাই হোক, কাকাকে দেখানো হয়ে গেলো ভিডিওটা, ঠিক আছে? এখন আমি যাবো হচ্ছে গোলদার দিকে। আর কাকার বাড়ি হচ্ছে গোলদা ঘোষপাড়ার দিকে, ঠিক আছে? এই কাকার মোষ পালিয়ে যাচ্ছে দিকে, তো কাকা হচ্ছে ওইদিকে গেল মোষটাকে আটকাতে, ঠিক আছে? আর এই যে আমার সাইকেল এখানে দাঁড় করে রেখেছি আমি।
তো চলো দেখি যাওয়া যাক, ঠিক আছে। আর এই এখানকার এটা হচ্ছে বাঁশবাগান, মানে এখানটা জঙ্গল টাইপের এটা অনেকটা। আর এই জায়গাটা সেই লাগছে, এই জায়গাটা যাই বলো তাই বলো। আর খুব সুন্দর ঘাসগুলো আছে, গরুগুলো বেশ মজা করে খাচ্ছে। তো চলো যাওয়া যাক আগের দিকে। তো ফাইনালি আমি এখন চলে এসেছি, ঠিক আছে, মানে গোয়ালদার এইদিকে। আর এদিকে এদিকে সবুজ ক্ষেত, মানে দেখো কেমন লাগছে জায়গাটা, দেখো পুরো সিনেমাটিক সিনেমাটিক লাগছে না, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে জায়গাটা। এইটা আমি ঢুকে পড়েছি আবার অন্যদিকে, ঠিক আছে। মানে এটা গোয়ালদার ওই মন্দিরের পাশ দিয়ে এই রাস্তাটা আমি চলে এসেছি এখানে। এই এখানে হচ্ছে অনেক পাটকাঠি ফাটকাঠি, এখানে অনেক কিছু আছে, ঠিক আছে। আর এই দেখো এখানে এগুলো ভেড়াগুলো ঘাস খাচ্ছে এখানে। আর এই দাদু ওখানে পাহারা দিচ্ছে। আর এখানে হচ্ছে মোষ ফোষ চড়াচ্ছে। আর হচ্ছে মেঘের অবস্থা দেখো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ঠিক আছে, বৃষ্টিও হয়ে যেতে পারে, ঠিক নেই। এই যে গোলদাটা কি রাইস মিল, যাই হোক। এই এখানে হচ্ছে গোয়াল ঘর, এটা এখানে এখানকার। এই ভেড়া ঘাস খাচ্ছে এখানে। তোমার
হ্যাঁ, ওই যে ওখানে ছাগল চড়ছে তাই।
তো তোমার ছাগল যদি কেউ নিয়ে নেয় তাহলে কেউ নেবে না এখানকার ছাগল তোমার?
এখন
হ্যাঁ, কেউ নেবে না?
না না, কেউ নেই না, আমি এখানে আসি না, ওই যে
তোমার কটা ছাগল তোমার ওখানে?
একটা খাসি একটা পাঠি।
তোমার বাড়ি কোন জায়গায়?
এরকম হ্যাঁ,
কোনটা এইটা? এইটা তোমার বাড়ি? তো ভালো জায়গায় বাড়ি তোমার।
কেন বাড়ি ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর জায়গা এই আশেপাশে দেখো, সবাই এরম বাড়ি দেখতে, সবাই এরম জায়গা দেখতে হয় না, ওই জন্য আমি এরম জায়গায় আসলাম বুঝলা, দেখতে আসলাম একটু। ভাবলাম তোমাদের সাথে একটু দেখা হয়ে যাবে বুঝলা। ভালো আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে আমার এই কালীনগরে।
তোমার বাড়ি কোথায়? ভালো না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আজকে তোমাদের কী দিয়ে রান্না হয়েছে আজকে?
হ্যাঁ, আমাদের বাড়ি আজ কুটুম এসেছিলো, মাছ রান্না করে।
আজকে কী রান্না হয়েছে? কুটুম এসেছিলো? কোথায় বাড়ি কুটুমের?
আমার ননদ এসছে।
ননদ কোথায় বাড়ি ননদের?
সাহেবডাঙ্গা।
চাপড়া, সাহেবডাঙ্গা।
না না, সাহেবডাঙ্গা, খোলা সাহেবডাঙ্গা। হ্যাঁ, খোলা সাহেবডাঙ্গা।
হ্যাঁ,
পড়াশোনা কতদূর জানো?
ফোর্থ সেমিস্টার, মানে পড়ছি এখনও।
এখনো পড়ছো? বড় ক্লাস নাকি পাস নাকি?
হুম, ফোর্থ সেমিস্টার কলেজে। কলেজে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কলেজে। আচ্ছা, এত দূর ঘুরতে আসছেন?
ঘুরতে এসেছি, মানে বাড়িতে আর ভালো লাগছিল না বুঝলা, তাহলে একটু ঘুরে আসি।
হ্যাঁ, আচ্ছা।
আর দিয়ে ঠাকুর দেখতে হবে না তাহলে?
ঠাকুর দেখতেছে, ঠাকুরের কথা পরে।
হ্যাঁ, যাও না এদিক ওদিক, যাও না এদিক ওদিক। তা তোমার বাড়িতে কুটুম এসছে, এখানে তুমি একা একা ছাগল চড়াচ্ছ?
কুটুম আজ বাড়ি চলে গিয়েছে।
বাড়ি চলে গেছে? ও ও মানে মাছের ঝোল ফোল খাইয়ে বাড়ি চলে গেছে নাকি?
মাছের ঝোল, লুচি, সুজি মিষ্টি।
অনেক কিছু হয়ে গেছে তো।
হ্যাঁ
দিয়ে তাহলে ঠাকুর দেখতে যাও, তাহলে বাত করে চলে যাও।
না বেকার বাচ্চা লাগে না ভাই।
হুম, এখানেই দেখবো নাকি?
এখানে কত
হুম,
এখানে কত টাকার ফাঁকা মাঠের মধ্যে বাড়ি নেই ভাই।
তাও ঠিক, এখানে অনেক ইভি হয়ে যেতে পারে, তাই না?
চুরি হবে না, চুরি হবে না, মানুষের কথা বলা যায় এখনকার
তাহলে সেটাই।
বাড়ি বাড়ি ঘাটে না থাকলে কোনো।
হুম, দিয়ে কট,
তোমার মনে কি আছে আমি বলতে পারবো ভাই? বলো।
না না সেটা তাই থাকবে না, তাই না?
হ্যাঁ
সেটাই সেটাই। দিয়ে দিলে ছাগল কটা অবধি চালাবা?
হ্যাঁ, 5টা 6টা অব্দি চলে,
রাত হয়ে যাবে না এখানে?
5টা অব্দি তো বেলায় থাকে দেখছি না। ছাগলের দিয়ে পেট বেঁধে দেবে ছাগল চলে আসবে বাড়ি, ছাগলের দিয়ে পেট বেঁধে দেবে ছাগল চলে আসবে।
হুম,
আমরা ভাই জোর খাটি খাই বাড়ি দেখতে।
সেটাই সেটাই। তোমাদের এখানে খুব হাওয়া হয়, তাই না বলো?
হ্যাঁ, হওয়ার সময় হওয়া হয়, এখন দম ধরে আছে না দেখতে পাচ্ছ।
হুম, হ্যাঁ, চারিদিকে এত মানে ভালো লাগছে তো, মানে হাওয়াটা দিলে খুব ভালো লাগতো, তাই না?
চুরি চামারি হবে না, চুরি চামারি এখন থেকেই শুরু হয়।
হ্যাঁ, হুম, মানে পুজোয় কেউ থাকে না, তাই না?
পুজো কেউ থাক না, ছাগল মাগল ভেড়া মেড়া যা পাবে নিচে। তুমি কি দেখতে পাচ্ছ বলো?
সেটাই সেটাই। এই এই দাদুটাকে, এই দাদুটা,
ওই বাড়ি ওই বাড়ি ওই ভেড়া
এই এই ভেড়াগুলো এই দাদু নাকি?
এই মানে ওনার এইগুলা, আর এইগুলা হচ্ছে ওই যে ওখানে একটা টাটা সুমো দাঁড়িয়ে আছে ওনার।
ভালোই তোমাদের এখানকার। ঠিক আছে, তাহলে চলে গেলাম। হ্যাঁ, দেখাবে আবার। হ্যাঁ, এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি আমি। হ্যাঁ, এখন বাজে হচ্ছে ওই 4:30 মতো।
আর একটু বেশি, আর বেশি সময় চড়বে না, আর বেশি সময় চড়বে না।
হ্যাঁ,
4:30 বেজে গেছে, 5টা 5:30 অব্দি চললে শীতের বেলা না।
তার মানে কিরম ব্যবসা হয় তোমার এখানে, মানে কিরম লাভ হয়? ছাগলের দুধ দেয়
ছাগল, হ্যাঁ ছাগল তো ছাগল বাচ্চাই খায়
মানে তো, ও মানে তার মানে তোমাদের এখানে মানে এই ছাগল নিয়ে কিরম ব্যবসা হয় তোমাদের? বিক্রি করে দাও নাকি বড় হলে?
ছাগল। হ্যাঁ বড় হলে বিক্রি হয়।
এক একটা কত করে দাম দেয়?
এক একটা বড় হলে বড় দাম, আর ছোট হলে ছোট দাম।
আর তুমি হাইস্ট কততে বেচেছো ছাগল?
কি? হ্যাঁ
কততে বেচেছো?
বেচেছি, আমি বেচিনি একটাও, কেবল আমার প্রথম।
ও, প্রথম, তাই না? এটা কি গেল? এটা
ধান ধান কাটা গাড়ি
ধান কাটা গাড়ি, তাই না?
আমি বেচিনি, এখনো বেচি
হুম, বেচেনি, তাই না? এইবার বেচবা নাকি নতুন?
না। না এবার বেচা হবে না, ছাগলের একটু শরীর খারাপ।
শরীর খারাপ, তাই না? ডাক্তার দেখাও না?
হ্যাঁ ডাক্তার দেখেছি, আর একটু কি খেয়েছে কি জানি, পাতলা পায়খানা হচ্ছে।
ঠিক আছে, লেগে চলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকদিন আসে?
না না, এই আজকে আসলাম আমি, আজকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
আগে আমি এসেছিলাম, আগের বার এসেছিলাম, মানে এক বছর আগে এসেছিলাম, মানে এর দুর্গা পুজোর সময় দশমীর দিন এসেছিলাম, আর আজকে আসলাম বুঝলে।
হ্যাঁ। ও আরে আজ এসছে। হ্যাঁ,
এলাম ঘুরে আসি, অনেক দিনই আসা হয়নি এখানে বুঝলে।
এটা রাইস মিল ছিল তো।
রাইস মিল ছিল, তাও তো আমি দেখতে মানে আসতাম ওই রাস্তা দিয়ে চলে আসতাম বুঝলে, ওই রাস্তা
হ্যাঁ, এখানে একটা ঘর বাড়ি ছিল, রাইস মিলের ঘর ছিল।
এখানে।
হ্যাঁ, এটা তো প্রমোটাররা কিনে নিয়েছে। ওই যে ফালি, ওই যে রাস্তা করে দিয়েছে, ফালি ফালি বিক্রি হবে সব।
এই এগুলো এগুলো
হ্যাঁ, এটা আর এটা বিক্রি হয়ে গেছে, এইটা এইটা আর এটা বিক্রি হয়ে গেছে এটা।
এইগুলো বিক্রি হয়ে এইটা এটা।
হ্যাঁ, ওই ফুল পোতা আছে বলো, এটা কই ফুল ফুল কাটা।
ও তাহলে এইগুলো তো সব এখন তাহলে ঘর ঘর হয়ে যাবে তাই না এখন আস্তে আস্তে?
আস্তে আস্তে যে ঘর করবে ঘর হবে, যে যে যা সবজি লাগাবে সবজি হবে, যার যেটা ইচ্ছা।
ও
এগুলো ওইগুলো গুলো বিক্রি হইলে হবে।
এই এইগুলো এগুলো এগুলো হুম,
হুম, এটা হয়েছে, আর আমাদের বাড়ির সামনে এটা হয়েছে,
এটা
আর এটা হয়েছে এই যে তার কাটা দিয়ে
রাস্তার সামনে না এগুলো, ওই জন্য তাদের বিক্রি হচ্ছে তাই না?
এগুলো বিক্রি হয়নি।
এইগুলো এখন জমির দাম কত এখন এইগুলো মানে কত করে বেঁচেছে?
5 লাখ 6 লাখ,
5 লাখ 6 লাখ তাই না? ক কাটা করে আছে এগুলো?
অনেকে আছে 10 কাটা 12 কাটা 15 কাটা 1 বিঘি, যে যেরকম নেবে।
তো
ওই মাথার থেকে এই মাথা অব্দি 7 বিঘি।
7 বিঘা তাই না?
হ্যাঁ,
অনেক জমি তাই না?
7 বিঘি, 4 লাখ টাকা 5 লাখ টাকা কাটা।
সেটাই।
এমনি যে নেবে সে প্রমোটারের সাথে কথা বলবে তো, নাম্বার আছে।
এইটা নাম্বার নাকি? ও মানে এটা হচ্ছে নাম্বার তাই না বিক্রি করার?
হ্যাঁ, বিক্রি করার নাম্বার, যে নেবে সে কথা বলবে। রাস্তার ধারে তাই বিক্রি করে, যেমন ভেতরে একটু কমও নিতে পারে, বুঝেছিস?
হুম, সেটাই ভেতরে দাম।
কম তো নেবে। আর যেখানে 5 লাখ বলছে সেখানে 3 লাখ নেবে, 4 লাখ নেবে, বুঝেছিস?
হুম
আর 2 লাখ নেবে কি 2.5 লাখ নেবে, সে প্রমোটারের ব্যাপার। প্রমোটার তো চাকরি করে না, পুলিশ পুলিশ চাকরি।
হুম
হুম, পুলিশ দিয়েছে পুলিশ।
হুম,
ওদের বাড়ি হচ্ছে ওই পাঁচ মাথার মোড়ে।
পাঁচ মাথা করে তাই না?
হ্যাঁ, ওই শক্তিনগর পাঁচ মাথার মোড়ে।
হ্যাঁ হ্যাঁ।
লোকটা ভালো, লোকটা ভালো, বিশাল লোক ভালো, মিথ্যে কথা বলে তো লাভ নেই।
হুম, লোক ভালো তাই না?
যে কিনবে তার লাভবানই হবে, যে কিনবে তার লাভবানই হবে।
হুম,
তুমিও যদি ভাই কেন, তুমিও লাভবানই হবে।
সে আস্তে আস্তে জায়গার দাম তো বাড়বে কি?
হ্যাঁ,
তো তোমরা জায়গা কেনো নি?
আমাদের ভাই জন কেটে খাওয়া, আমরা জায়গা কিনতে পারি বলো ভাই?
কিনে রাখবে একটা,
না না, অত পয়সা কোথায় পাবো ভাই?
পরে কাজে লাগবে।
অত টাকা নেই ভাই, সত্যি আর কি।
তোমার ছেলে নামে তোমার
আমার একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কিসে করে তোমার?
ছেলে ওয়ানে পড়ে আর মেয়ে সেভেনে পড়ে। অত টাকা কোথায় পাবো?
সেটাই।
আমরা গরিব মানুষ, আমরা দিন আনা দিন খাওয়া।
বাড়ি দেখে বুঝতে পারছে না ভাই, দিন আনা দিন খাওয়া।
তোমার স্বামী কিসের কাজ করে বাবা?
আমাদের ফুচকার ব্যবসা।
ফুচকা। এখন কোথায় গেছে এখন?
মেলায়।
এখন বাড়িতে?
মেলায় গিয়ে।
মেলায়? কোন মেলায় এখন? বাদকুল্লা?
না না, ও অনেক দূরে গিয়ে। না ভাই, শুনে জেনে যাই আবার রাতে চোর ডাকাত করতে আসে না। হ্যাঁ, আবার অনেক, ও হ্যাঁ, আছে অনেকে।
এবার তো আসতে আসতে মনে হচ্ছে।
আরে শুনে জানি যাবে যে রাতে চোর ডাকাত করতে আসবে।
না না,
সত্যি ভাই, আর কি না
তো আমাকে দেখে তোমার চোর ডাকাত মনে হচ্ছে।
মনে হচ্ছে না ভাই, তুমি তো আরো 500 চোর
সেটাই সেটাই সেটাই, হতে পারে এরকম, তাই না?
না, আর কোনো কথা নেই।
সেটাই, না আমার কি আছে, তাই না?
তুমি দিনমান আমাকে শুনে জানি।
মানে শুনে টুনে গিয়ে রাতে চুরি নাকি, সেই ব্যাপার।
হ্যাঁ, কে এত টাকা আছে, যে এত টাকা আছে, আমাদের কিছু নেই ভাই, তুমি দেখতে পাচ্ছ না,
ভয় পেয়ে গেছে নাকি?
কিছু নেই।
হুম
আরো জন খেতে খায়, তোমার দাদার প্যারালাইসিস না, প্যারালাইসিস অনেক টাকা।
হুম হুম
আমরা আমাদের মাঠে জমি জায়গা নেই, কিছু নেই।
হুম। যে তুমি একাই বসে থাকো নাকি এখানে প্রতিদিন, আর মানে একা একাই ছাগল চড়াও?
ছেলে মেয়ে চড়ায়, ছেলে মেয়ে ঠাকুর দেখতে গেছে, আমরা মনে হচ্ছে না ভাই। আবার অনেকে দেখবা ষড়যন্ত্র করে রাতে আসে, আসে না এমন কোনো, আসে না এমন কোনো কথা না ভাই।
আচ্ছা তো। হুম। আর পুজোর সময়তেই আসে বেশিরভাগ,
ওদের সময় বেশি হয় সবার।
মানে লোকে ঠাকুর ঠাকুর দেখতে যায় বলে।
হ্যাঁ, সবার জীবনে ভাই একটা ভয় আছে, আছে না ভাই?
অবশ্যই অবশ্যই ভয় তো থাকতে হবে। তা তুমি ভয় পাচ্ছ?
আমি ভয় পাচ্ছি সত্যি ভয়। আমরা ভাই গরিব মানুষ, আমাদের গরিব কেউ আছে?
সেটাই সেটাই সেটাই।
আমরা খড়ি করা তাই কিনে আমাদের খড়িও কিনা।
হুম। খড়ি খড়ি।
হ্যাঁ, তোমাদের ওই কালীনগর থেকে পাট কিনে এনে তারপরে আমরা ভাত খাই।
হুম,
হ্যাঁ, তাহলে আমরা কি গরিব, তাহলে একটু চিন্তা করো।
সেটাই।
খড়ি, জল, চাল সব আমাদের মাঠে জমি জায়গা নেই, মাঠে জমি জায়গা নেই।
হুম।
এসব জমি আমরা কিনতে পারি ভাই? আমাদের মতো মন সম্ভব? দুটো ছেলে মেয়ের মায়না কথা বলো তো ভাই, তুমি তো পড়ছো, দুটো ছেলে মেয়ের মায়না কথা বলো তো ভাই।
হ্যাঁ। হুম। সে অনেকই হবে।
তাহলে
তারপরে প্রাইভেট টাইভেট আছে না না, অনেক কিছুই।
হ্যাঁ, বড় মেয়ে প্রাইভেট দু জায়গায় পড়ে, ছেলে এক জায়গায় পড়ে।
হুম।
মাসে 2000 টাকা ওদেরই পায় না, তাহলে বছরে ক হাজার টাকা হচ্ছে ভাই? 24,000 টাকা। তাদের বই আছে, খাতা আছে, কলম আছে, ক টাকা বইলে ভাই? তাহলে তোমার দাদা ক টাকা ইনকাম করে?
সেটাই।
তোমার দাদা মাঠের কাজ করতে পারে না।
তা আমি তোমার কাছে আসলাম বলে তুমি রাগ করলে না তো?
না না, রাগ নেই তো।
তাহলে
এরকম এমন মানুষ আছে শুনে জানি যাই রাতে ধরো সে চুরি ডাকাত, বুঝলে ভাই?
সেটাই। হুম।
আসলে আমারও কিছু নেই, সত্যি কথা বলি ভাই।
ঠিক আছে কাকি, তাহলে আসছি, হ্যাঁ ভালো থেকো। তো চলো এখন হচ্ছে একটু ওইদিকে যাবো, ঠিক আছে? ওইদিকে গিয়ে, হ্যাঁ এখন হচ্ছে ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে হচ্ছে আবার হচ্ছে বাড়ির দিকে যাবো। কারণ হচ্ছে এখন সন্ধ্যে এখন নামা নামা হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। এই যে জঙ্গলটা দেখো, জঙ্গলটা। আর আমি হচ্ছে যখন এই রাস্তাতে যাচ্ছি, ঠিক আছে, এই রাস্তাটার নাম হচ্ছে শিবনিবাস রোড, ঠিক আছে? মানে গোয়ালদার ভেতরে এই রাস্তাটার নাম হচ্ছে শিবনিবাস রোড। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। গরমকালেও এত অনেক এখানে ছামাটা অনেক কিছুই হয় এখানে, মানে ভালো লাগে এখানে দেখতে। দেখো শীতকালে একটু অসুবিধা হবে, কারণ খুব ঠান্ডা পড়বে এখানে। আর জায়গাটা দেখো কেমন দারুণ লাগছে, চারিদিকে সবুজ সবুজ, মানে রাস্তাটা এটা দিয়ে মানে একটা হাইওয়ে হতো বড় টাইপের, আর গাছগুলো এরকম মানে চেয়ে চেয়ে থাকতো, দারুণ লাগতো, দারুণ দারুণ, নেক্সট লেভেলের লাগতো। তো যাই হোক, এইদিকে আর বেশি দূর যাবো না, ঠিক আছে, এখান দিয়ে ব্যাক করবো, কারণ অনেক দূর চলে এসেছি আমি গোয়ালদা ছাড়িয়ে। সামনে গিয়ে ওইদিকে গেলে হিজুলি ফিজুলি চলে যাবো, ঠিক আছে? তো অত দূর আর যাবো না, এইখান দিয়ে ব্যাক করবো আমি এখান দিয়ে, ঠিক আছে? এইখানে সবুজ ঘাস দেখো, মানে ঘাস বলছি ধান, দারুণ লাগছে একবারে। তো চলো এবার হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে? এবার হচ্ছে বাড়ির দিকে যাবো, চলো এই টুকটুকটা ব্যাক করবো এবার। তো আমি এখন আবার ওই রাস্তা ধরে যাচ্ছে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে সন্ধ্যে মানে নেমে গেছে, রাতের অন্ধকার এইদিকে। আর আমাকে এখন অনেকটাই সাইকেল চালিয়ে যেতে হবে, কারণ আমি অনেকটাই চলে এসেছি এদিকে, ঠিক আছে? তো বেশি সময় নষ্ট না করে চলে যাওয়া যাক। তো ফাইনালি আমি এখন হচ্ছে বাড়ির দিকে চলে এসেছি, ঠিক আছে? আর আজকে ভিডিওটা তাহলে এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।